মা আমিনা কান্দে হায়রে মা আমিনা কান্দে হায়রে ছেলে বুকে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। আরে দিব না দিব না কাউকে, আরে লালন পালন করব আমি নিজের হাতে।
হায় হায় বেশক।
আরে দিব না দিব না কাউকে, আরে লালন পালন করব আমি নিজের হাতে। আরে মা আমিনার মনে বলে, মা আমিনার মনে বলে দেখব পরাণ ভরিয়া। সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মা আমিনার মনে বলে, মা আমিনার মনে বলে দেখব পরাণ ভরিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মা আমিনা কান্দে হায়রে মা আমিনা কান্দে হায়রে ছেলে বুকে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে সন্ত কবি কি বলছেন? হযরতে মা আমিনা আমার নবী মুস্তাফাকে বুকে জড়িয়ে ধরে কি বলছেন? আরে থাকতো যদি ছেলের পিতা, আরে হাজার কষ্ট হাজার দুঃখ হলে হতো না ব্যথা। সুবহানাল্লাহ বলেন। আরে থাকতো যদি ছেলের পিতা, হাজার কষ্ট হাজার দুঃখ হলে হতো না ব্যথা। আরে তাহার কথা মনে পড়লে, তাহার কথা মনে পড়লে, তাহার কথা মনে পড়লে কলিজা যাই ফাটিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া।
হায় হায় বেশক বেশক।
মা আমিনা কান্দে হায়রে মা আমিনা কান্দে হায়রে ছেলে বুকে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। দুরূদ শরীফ।